গুড নাইট বন্ধুরা। রাতে দেখুন গরম গরম রুটি, গরম গরম মা হাতে তৈরি রুটি করেছে, আর এদিকে তরকারি হচ্ছে। এই যে দেখতে থাকুন, সাথে থাকুন। মা কি তরকারি করছো গো? আলু টমেটো তরকারি। এই যে গরম গরম ফুটছে বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। রাতের খাবার রুটি আর আলুর তরকারি। এই যে পাগলা দেখতে এসছে। এই দেখুন আবার দাদা অন্ধকারে বসে আছে, হাসি দেখেছেন তো? রুটি তরকারি খাবে বলে হাসছে দেখুন। রুটি তরকারি, বাবা তরকারি খাওয়া হয়ে গেল। রুটিটা, আর রুটিটা কে খাবে? হ্যাঁ ওমা, এই দেখো সব তরকারি খেয়ে নিয়েছে। রুটি না, কটা রুটি দিয়েছিলে? একটা খেয়েছে আর একটা খাইনি। দেখো তরকারিটা চাটছে কিরম দেখো। তুমি খাবার দিয়ে এসছো, জল গড়াচ্ছ, জল ঢালছো, ঠিক আছে। এরাও খেতে বসে গেছে। দেখুন বন্ধুরা, সাথে থাকুন। দিদিও খাচ্ছে, ভাগনাও খাচ্ছে। এই যে মা, মা রুটি খাবে বলো না? তরকারি ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
ঠিক আছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আলুর তরকারি আর গরম গরম রুটি।
রুটিতে রুটিতে রুটি ভালো লাগছে,
দেখি একটা রুটি বন্ধুরা খেয়ে দেখি, ভাতও খাবো, গরম গরম তরকারি।
খেয়ে দেখ,
এই যে পুরো তাস খেলার মতো বসে আছি সব। দেখুন মা খাচ্ছে, দিদি খাচ্ছে, ভাগনা খাচ্ছে, এই যে আমিও খাবো। হুম,
খুব ভালো হয়েছে তরকারি, খুব সুন্দর হয়েছে।
গরম গরম তরকারি কেমন হয়েছে?
ভালো আছে, খুব ভালো আছে। আরো আছে, আলু নিয়ে
গরম গরম তরকারি বর্ষাকালে।
তাই অত খাবে না।
খুব ভালো হয়েছে।
কমপ্লিট। বাহ, এ নাও জল খাও। দেখুন বন্ধুরা খাওয়া হয়ে গেছে, জল খাচ্ছে খেপাদার দাদা। পুষ্টি ভাত, রুটি খাওয়া হয়ে গেছে, পুষ্টি ভাত, দুপুরের তরকারি। এই যে এটা গরম তরকারি, গরম গরম তরকারি করলো মা। দেখুন বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। মুড়ি সরিয়ে নিলাম, ব্যাস ব্যাস, আর দিতে লাগবে না। মুড়ি পুষ্টি ভাতের সাথে দারুণ লাগবে, গরম গরম তরকারির সাথে ভালোই লাগছে।
বাবা।